রুবেল করে রুবেল, এই কত দায় দেখবাম এখানে। রুবেল পাড়ি কই তো পাড়ি লিয়ে আয়, জলদি আয়। আর কত দায় দেখবি এখানে?
চাচা এত চিল্লাচিল্লি করতেছে কি লিগা বুঝলাম না কিছু। চাচার বোকা লাগে যায় দেখি তো চাচা কি কি লিগা চিল্লাচিল্লি করতেছে। হ্যাঁ এই চাচা এত চিল্লাচিল্লি হইছে কি লিগা, কি হইছে, সমস্যা কি?
আরে আরে যাকে বেশ পাড়ি গুড়ি আইতাছে না, ব্যাপারটা কি?
বাড়ি আইবো তো, বাড়ি ফোন দিছে আইতাছে তো বাড়ি।
হ্যাঁ আইতাছে,
হ্যাঁ আইতাছে, পার্টি আইতাছে, ফোন দিছি এক্ষুনি ফোন দিছি, আয়া পড়বো।
ঠিক আছে ঠিক আছে,
এত ব্যস্ত হওয়ার তো কারণ নাই, আইবো আইবো পার্টি আইবো। আপনার জায়গা কইছি আমি, আপনার মুরব্বী মানুষ, আপনার আমি বেচা দিমু, অসুবিধা আছে?
আচ্ছা,
দেন বেচা দিতাছি, একটু খালি ওপর করেন। জায়গা তো এডুই, হ্যাঁ এটাই বেচা দিমু, অসুবিধা নাই, লোক ফোন দিছে আইতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, আমি তো আইছি যে হাউজিং এ আইছি। কোন জায়গায় আবার জায়গা কোন জায়গায়? হ্যাঁ, এই যে দুইটা জোর বিল্ডিং যে আছে ওই জায়গায়, এই যে সামনে সামনে, এই যে জানলা, একটা জানলা না একটা কালো বিল্ডিং, জোর বিল্ডিং, জোর বিল্ডিং। ও ভাই, আমি তো কাছাকাছি আছি, আপনি বাইরে আন, বাইরে আন, ঘরে তো বাইরে আন। এই যে আমি আসতেছি, না হেন চালু করে আইেন। হ্যাঁ চালু করে আইেন, চালু করে।
ভাই জোর বিল্ডিং নাই, জোর বিল্ডিং না, সামনে আমি দাঁড়ায় রয়েছি, আপনি চালু করে আসেন। মুরব্বী তো দাঁড়ায় রয়েছে এখানে, বসে রয়েছে মুরব্বী, চালু করে আসেন, চালু করে।
এই বাবা, এখানে বসে রয়েছেন আপনি?
হ্যাঁ বসে রয়েছে, দুজন একসাথে আইছেন ভাই, কাদির ভাই মাসুদ ভাই, আপনাকে তো অনেক পুরানো লোক আমরা, আপনারা আইসা পড়ছেন, ভালোই হয়েছে।
ওই জায়গা কোনটা?
এই যে এটাই এটাই জায়গা, এটাই আমার চাচা আছে, চাচার জায়গাটা বেচবো।
জায়গা কোনটা? এই জায়গায়,
আর আপনাকে মনে করেন যে এটাই দেখাইছে, বলছিলাম ফোন দা, এটাই জায়গা।
এটাই জায়গা না তো ভাই?
হ্যাঁ
জায়গা তো এটাই নাকি?
এটাই এটাই।
এই জায়গায়? হ্যাঁ, জায়গা কয় কাটা জিনিস জায়গায়?
হ্যাঁ 3.5 কাঠা, 3.5।
3.5 কাটা। ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াই। হ্যাঁ,
আর রোড এই যে বিশাল road, 30 feet road,
সামনে আছে গাড়ি মনে ভালোই
হুম,
30 feet road.
ভালো লাগতেছে, আমার তো ভালো লাগছে।
আরে ভাই, আপনি হেরো ডাকাইলেন পার্টি, আমারও ডাকাইলেন, দুইজন পার্টি একসাথে ডাকাইলেন কে?
আরে ভাই আপনাকে দোনোজন ডাক দিছি, যে বেশি দাম হইব হেঁটে বেচলাম। চাচা গরিব মানুষ, চাচার জায়গাটা বেচে হইতে গেছে।
তারপরও ভাই দুইজন মানুষ।
এই চাচা আমার জায়গাটা বেচে হইতে গেছে, কইছে চাচা বাতি জরে বাবা রে জায়গাটা বেচা দে, আমি তো তোর বোনের বিয়া শাদী দিবার পারছি না।
একজন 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 লোক দেখি জায়গা বেচা কিনে হয় ঠিক?
একজন একজন তো জায়গা বেচে কিনা না, দুইজন লাগে, যে বেশি দিব তার কাছে বেশি।
হ্যাঁ, যার বেশি টাকা আছে সে হ্যাঁ কিনে নিব।
আরে দিব।
কি
ঠিক
আরে ভাই, এক জায়গার লেগে যে দুইজন আহে, ওই জায়গার ভিতরে ভাই মন কষাকষি হয়, বুঝছেন?
মন কষা করে আপনার মধ্যে যে বেশি টাকা দিব তারই জায়গা দিব।
জায়গার দাম কত কোন ভাই? জায়গা পছন্দ হয়েছে না?
হ্যাঁ
জায়গা আমার পছন্দ হয়েছে ভাই। কাগজপত্র দেখছি, ঠিক আছে?
কাগজ তো আপনাকে দোনোজনটাই দিছি, দোনোজন দেখছেন?
হ্যাঁ, কাগজপত্র দেখছি, মোটামুটি ঠিক আছে।
আপনারা দেখছেন ভাই ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আপনার কাগজ ঠিক আছে, সব ভেন্ডার দেখে ঠিক আছে? আচ্ছা যাক, ঠিক জায়গা মনে করেন মুরব্বী মানুষ, হ্যাঁ, আর মেয়েটা বিয়া দিব, বুঝছেন?
কিন্তু জায়গার দাম কত কোন?
এই জায়গা বেচা মানে মনে করেন এই জায়গা 10 লক্ষ টাকা, 3.5 কাঠা জায়গা 35 লক্ষ টাকা বিক্রি করবে, আর কম হলে সে বিক্রি করবে না।
দাম বেশি হইতেছে না?
ঠিক আছে,
বেশি হয়ে যেতে তো কম হয় না,
না ভাই, দাম তো বেশি হয়ে যাইতেছে।
এটা ওখানে মুরব্বী মানুষ যেমন কয়ে দিছে এমনি, আমার কোনো ই নাই।
হ্যাঁ না, দাম ভাই বেশি হয়ে যাইতেছে।
ওই যে জায়গা এই পর্যন্ত, ওই পর্যন্ত মিলে।
বেশি হয়ে গেছে দাম, দাম একদম বেশি হয়ে গেছে।
হ্যাঁ দাম ভাই বেশি
হ্যাঁ বেশি হয়ে গেছে ভাই।
বেশি না, বেশি না ভাই, এটা বেশি না। এই জায়গা মনে করেন গরিব মানুষ দেখে।
ভাই। ভাবি তো একটা আইছে, বেশি একটা গেজান যাবো না, কম টম কোয়া যাবো না, একবারে 30 লাখ করে দিই।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ কম টম কই দেন।
কি করছিস তুই?
ঠিক আছে।
জাগো মনে করছে 16 কোটি রোডের লোকে জায়গা।
হ্যাঁ
কি করছিস তুই?
ঠিক আছে,
আরে ভাই শুনেন,
হ্যাঁ বলেন
এটা আমার বাতিজা বুঝছেন, এটা বুঝ করলাম বাতিজা লোক, ঠিক আছে?
ভাতিজা, ভালোই আছো না?
হ্যাঁ ভাই, দামাদামি আমরা কম না, আমরা দামাদামি মানুষ না, আমরা গেছা গেছার মানুষ না, বুঝছেন?
ঠিক আছে,
একদম ভাই 30 লাখ টাকা দেবো।
না ভাই 30 লাখ হবে না, যে বেশি দেবে হ্যাঁতে বেচমু,
দিয়ে দেন জায়গাটা।
হ্যাঁ
যে বেশি দেবো জায়গা হ্যাঁতে বেচমু।
জায়গা মোটামুটি পছন্দ হয়েছে, কি করে বাতিজা?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কারণ আমার পোলাটা লেগে যদি বাড়িটা করে দিই, ঠিক আছে? সেরকম না রোড লগে আছে, একটা পোলা
হ্যাঁ 16 ফিট রোড।
30 ফিট রোড
একবার গাড়ি লাই ধরবো, ঠিক আছে?
হ্যাঁ গাড়ি একদম বাইক উনি সুন্দর হইব, বাইরে সুন্দর হইব।
হ্যাঁ সমস্যা নাই, জায়গাটা আমার পছন্দ হয়েছে, স্কোয়ার আছে ভাই, 35 দিতে ভাই
ঠিক আছে।
চাচাই দেবো না ভাই, না দেবো না, 30 লাখ দেবো না।
30 লাখ টাকা দেবো
দেখে কত কয় টাকা কি আপনার পছন্দ হয়েছে ভাই?
রুবেল ভাই, জায়গা আমার পছন্দ হয়েছে, কিন্তু ভাই এর কথা কথা শেষ হচ্ছে, এর কথা কথা শেষ হচ্ছে ভাই।
টাকা 35 লাখ লাগবো। ঠিক আছে, আর কথা শেষ।
জায়গা উনি দেখছে, দেখা দামও শেষ, ওনারা কি আপনি জায়গা দিবেন না?
দেখছে 35 লাখ ভাই, কিন্তু কম নাই। এখানে 30 কইছে, এটা মুরব্বীর জায়গা। এই মুরব্বীর জায়গা যদি বিক্রি করে 35 লক্ষ টাকা বেচবে, এর কম নিচে বেচবে না।
ভাই, 30 লাখ দিব আমি, 30 লাখ
আচ্ছা
30 লাখ ভাই
হ্যাঁ দিতে পারবো, 30 লাখ টাকা ভাই জায়গা।
আচ্ছা ভাই, উনি তো 30 লাখ বলছে, আপনি জায়গাটা দেন নাই।
আচ্ছা দেব না,
এই জায়গাটা কি দেখতে পারি ভাই?
অবশ্যই আপনি দেখেন, অসুবিধা নেই। আপনার জিনিস আপনি কিনা নেবেন, আপনি দেখে নেবেন না।
আপনার জায়গার মাটিটা আমি পরীক্ষা করে দেখতে পারি?
হ্যাঁ মাটি পরীক্ষা করেন, অসুবিধা নাই।
আমি পরীক্ষা পরীক্ষা করা লাগবে নাকি?
হ্যাঁ ঠিক আছে।
আরে জায়গা কিনতে পারবো তুমি, হ্যাঁ কেমনে নিবো জায়গা দেখবি?
ও ভাই ওই ওই
এক জায়গায় পরীক্ষা করি টাকা পাইলাম,
আদিয়া এদিকে আয়। আরে জায়গা কিনতে পারবো না,
এক জায়গায় পরীক্ষা করে টাকা পাইলাম।
ভালো হ্যাঁ
ও কি রে, এটা টাকার খনি নেই জায়গার ভিতরে?
দুইটা
জায়গার ভিতরে টাকার খনি নেই, যেদিকে আর দেখলে টাকা পাই টাকা পাই।
দুইটা বাড়ি
এদিকে জায়গার ভিতরে টাকার খনি। হ্যাঁ দেখেন যাবো না টাকা।
ভাই মাটি দেখছি ভাই, আপনার জায়গার দাম কত?
জায়গা 35 লাখ টাকা।
ভাই আমি জায়গা 35 টাকা, আপনার জায়গা 40 লাখ টাকা দিই।
ভাই
টাকা দে,
40 টাকা দিবে।
45 লাখ টাকা দেবো,
এ বাজে পারিস না
আরে জায়গা কইলাম 35 লাখ, জায়গা হয়ে গেছে 40, 45, আর তো বাড়ি দিতে হবে।
ভাই, দিছেন জায়গা
জায়গা আমরা কত
ভাই আমি জায়গা 50 লাখ টাকা দেবো, 50 লাখ।
ভাই? হয়তো 50 লাখ টাকা কইছি, 5-50।
55 লাখ টাকা দেবো,
বাজে ক ক ক দেখ আমি পারবো না।
55 লাখ
জায়গা না ধারে
5.50 কইছে ভাই, ভাই 5.50 কইছে।
ভাই জায়গা যে যাই কোক, হ্যাঁ আমার তো বেশি দাম দিলে ধরবো না।
বাগা
এর আছে ব্যাংকে টাকা আর আমার আছে সাথে টাকা।
আচ্ছা
ঠিক আছে, জায়গার দাম 60 লাখ।
চেক দিমু, চেক কি দিব?
চেক দিব, চেক আমরা চেক চেক দিব আমরা।
কি বাকি এই কত কইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই 60 লাখ টাকা।
60 70 লাখ টাকা দেবো। আমার তো জায়গা লয়ে নেবো গা। এত মানে হারা পাইছে জায়গায়। আমি আরো জায়গাটা ম্যাচ করলাম।
ভাই 70 লাখ।
টাকার খুনি আছে, টাকার খুনি আছে। জায়গা কইছে 70 লাখ, আমার লাগলে 1 কোটি টাকা দিয়ে দেবো। এই জায়গা 1 কোটি টাকা কিনলেও মনে করো 2 কোটি টাকা বেচতে পারবো। আর জায়গার ভিতরে টাকা আছে, বুঝছস? জায়গা 1 কোটি টাকা করে দিই ভাই, 60-70 লাখ নেই ভাই, 1 কোটি টাকা জায়গার দাম আমি দেবো ভাই। জায়গা আমি পাইছি তো ভাই,
1 কোটি টাকা
জায়গা আমি পাইছি ভাই,
1 কোটি টাকা, 1 কোটি টাকা,
1 কোটি টাকা, 30 লাখ টাকা জায়গা 1 কোটি টাকা।
ঠিক আছে
1 কোটি টাকা বানাই।
হ্যাঁ,
হ্যাঁ, ইনুক আঙ্গা নেওয়া লাগবো না, আমরা সামনে যাবি।
আমগা তো টাকার হেডাম, আমরা 1 কোটি টাকা পাচ্ছি। কোথায় যে ফকির মকির না, যা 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 টাকা
1 কোটি টাকা করবো, জায়গা নিম না, জায়গা নিতে আইছি।
দে দি দোকান, এটা নগদ টাকা।
কাদির ভাই আপনি তাহলে জায়গা 1 কোটি টাকাতে নিলেন, তাহলে মাসুদ আপনি টাকা পাইলেন না, ঠিক আছে?
নিলাম।
আমগো হ্যাঁ নগদ টাকা, টাকাটা আনতো কোন দেখুন, টাকাটা আনতো কোন।
নগদ টাকা, নগদ নগদ টাকা না ভাই, নগদ টাকা।
ওই বাতিজা, আমার টাকা নিয়ে এসে না বইরা, ওই টাকাটা নিয়ে আঙ্গুর পিঠে হেডাম করে দেয় না, চলবো না এই এলাকায়।
হ্যাঁ
টাকার ব্যাগটা নিয়ে যাও,
হাই হাই, 30-35 লাখ টাকা জায়গা 1 কোটি টাকা বেচে চলেছে। চাচা তো মহা খুশি। চাচা
ইয়ার ভাই জায়গা 1 কোটি টাকা কি আর বাদিয়া ইয়ার ভাই জায়গা
ব্যাংকের তো ঠিক মতো কইনা দিছে।
হ্যাঁ
এই যে আপনার ভাই, আমার জায়গা কবে রেজিস্ট্রি করে দিবেন?
জায়গা আপনি যখন মন চায় তখন রেশন।
কালকে আমার জায়গা রেজিস্ট্রি করে দেবেন, টাকা আপনি বিশ্বাস করে অগ্রিম দিয়ে 1 কোটি টাকা।
1 কোটি টাকা কাকাই কো
এই ব্যাংকে 1 কোটি টাকা।
টাকার হেডাম দেখছি 30 লাখ টাকা জায়গা 1 কোটি টাকা
1 কোটি
1 কোটি টাকা
আর কত দৈন্য ব্যবসায়ী, কত দৈন্য মাটি দেখলাম দাদা।
টাকা জায়গা আমি কেন তো 1 কোটি টাকা পাইছি, এখন আমার পায়ে কে লাগবে, আমি যাই কে
30 লাখ টাকা জায়গা হেডাম না হেডাম আমগো রূপে হেডাম।
আঙ্গুর পাইছি, আরাম দিয়েছি।
পাইছে রে 30 লাখ টাকা জায়গা 1 কোটি টাকা, টাকা পাইছে, টাকা লাগালে জায়গা দূর 30 টাকা লাভ আছে আমার।
বাতিজা, এই 30 লাখ টাকা থেকে 1 কোটি দেখে লেগেছি জানো বাতিজা? যখন আমি মারি পরীক্ষা করতে গেছি, খালি দিয়ে টাকা আর টাকা, নিচে টাকা টাকা আর টাকা। এই দেখ, তোর আমি দেখাইতেছি, দেখ এই দেখ, এই একটা, এই দেখ, তিনটা পাইছি বাতিজা। হ্যাঁ, টাকা তিনটা পাইছি। কি বাতিজা, এই টাকা পাই 31 লাখ টাকা 1 কোটি টাকা কিনলাম, এখন টাকা তিনটাই পাইলাম, 8 টাকা পাই না। কি রে বাতিজা, টাকা কিনতে তো আমরা খাইলাম।
চাচা, গোয়া মারা তো খাইছো। 30 লাখ টাকা জমিটা তুমি 1 কোটি টাকা দিয়া কিনছো, গোয়া মারা তো খাইছোই,
আরে ভাতিজা হন, আমি তো মারি পরীক্ষা করে খালি টাকা পাই, টাকা মানে সবই টাকার করি। ওখানে তো তিনটাই পাইলাম, অনেক টাকা কিনলাম, তিনটাই পাইলাম। ভাতিজা, গোয়া বাড়িকে হাসাই খাইলাম।
গোয়া মারা খাইছো।
আল্লাহ গো, এই গোয়া মারা আইতা গেল।
চাচা, অতি লোভে নষ্ট, তোমার এত লোভ করতে কইছে কেডা?
আরে চাচা রে, বাতিদার রে, টাকা লোভে তো আমার 30 লাখ টাকা গেছে, 1 কোটি টাকা আমার সব শেষ। এই জীবনে আয় রোজগার সব শেষ, আমি ধ্বংস। এই 30 লাখ টাকার জায়গা 1 কোটি টাকা কিনছি, বাসাকে কারে কেউ না। এইলে বাসা থেকে আমার তোমার চাচি আর তোমার স্বাস্থ্য ভাইয়েরা আমার দৌড়াই যা সঞ্চয় সব শেষ করে এই জায়গা বেশি। বুঝছো, কারো কাছে বললো না, হ্যাঁ? কেউ তো না জানে, হ্যাঁ গো আমরা খাইছি খাইছি।